হ্যালো, মর্নিং। আজকে কি করব দেখো, আজকে এই এরকম বড় যে রাজকচুরি হয় না, ওইটা করব। ওইটা করে আমি কেমন করে করি সেটা দেখাচ্ছি। দেখো, ময়দা নিয়েছি এখানে এক বাটি, আমার সেই ওই সাদা বাটিতে এক বাটি, আর আটা নিয়েছি হাফ বাটি। এর মধ্যে ময়ান দেব। আর এখানে ওই যে কচুরিটা করব, কচুরির মধ্যে যেটা পুর দেবো আমি, সেটা হচ্ছে মটর। মটরটাকে সেদ্ধ করে রেখেছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কা কাটা আছে। এখানে তো আছে টমেটো আর আলু, যেটা ঘুগনির মধ্যে যাবে। আর এখানে কচুরির ভেতরে যে পুরটা দেবো, মানে যেটা চাট তৈরি করব আমি, কচুরি দিয়ে চাট তৈরি করব। শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, আলু সেদ্ধ করে কোচানো আছে। এখানে দই আছে, দইয়ের মধ্যে অল্প চিনি দেব, বিট নুনটা দেব আর চাট মশলা দেব। এই দিয়ে ওপরে দেব। আর এর মধ্যে আমি যেমন মাখাই, নুন দেব, প্লেন নুন আর অল্প চিনি, রিফাইন তেল। আর লাস্টে যে কচুরিটা করব ওটার মধ্যে হিং দেব। হিংটা দিচ্ছি আমি, এই দেখো আমি দিতে থাকি। এটা হচ্ছে জোয়ান, সবাই জানো এটা জোয়ান। চাটের উপরে ঝুড়ি দেব, ঝুড়ি আছে। এগুলো করছি, এগুলো পরে করছি। একটু ঘি লাগবে, ঘি না হলে হবে না। তেল তো দেবই, ঘি একটু দিতে হবে। এই দিলাম। এবার একটু তেল দিই। এটা ময়ান দিয়ে রেখে দিতে হবে, আধ ঘন্টার ওপরে রেখে দিতে হবে, একটু বেশি ময়ান লাগে এতে। নুনটা আমি পরিমাণ মতন দিচ্ছি, কেননা ওগুলো তো নুন থাকবে, তো বেশি নুন হয়ে যাবে না হলে। তোমাদের সকালে কি হচ্ছে বলো? আমি তো মর্নিং করলাম। এটি চিনি দিলাম। এবারে এটাকে মাখাবো। আর এই যে ঘুগনিটা, এটা তৈরি করব, শুকনো হবে। চলো এটাকে করি আগে, যেমন করি ঘুগনি ওইভাবে করব। এই দেখো, এখানে মশলাটা কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে মশলা পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করা আছে। ধনে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুনটা দিয়ে রেখেছি এর মধ্যে। এবারে যেমন হয় ওইভাবেই করব।
প্রথমে মশলাটা দিলাম, এবারে টমেটো দেবো। এই ঘুগনিটা কিন্তু যে ভেতরে যে পুরটা দিচ্ছি আমি, ঘুগনির পুর দেবো, ওটা কিন্তু শুকনো শুকনো হবে। এটা হলো, এরই মধ্যে আলুটা দিয়ে দেবো আমি। এই যে আলুটা আছে, আলু অল্প। হলুদ, যেমন হয় ঘুগনি ওইভাবেই করছি। আচ্ছা, এটা কষাবো, তারপরে মটরটা দেবো। দেখো ঘুগনিটা দিয়ে দিয়েছি আমি, ঘুগনি মানে মটরটা দিয়ে দিয়েছি। এই যে আজকে ধনে পাতা পাইনি, ধনে পাতাটা উপর থেকে দিলে ভালো হয়, তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা দিয়ে দেবে, আমার কাছে নেই। এই দেখো এবারে দিচ্ছি টমেটো সস, চিলি সস আর কসৌরি মেথি। এতটা ঘুগনির আমি করব না, কিছুটা আমি তুলে নেব আর কিছুটা করব। এইবারে দেবো একটু গরম মশলা। ঘুগনি যেমন হয় কিন্তু এই জিনিসটা হবে একটু টাইট। দেখো আমি তুলে নিয়েছি, এই যে এখানে তুলে নিয়েছি, আর এখানে যতটুকু দেবো ততটুকুই আছে। এইবারে ওইটার মধ্যেই দেবো চিনি, সামান্য চিনি, একদম শুকনো করে নেব। এই যে হয়ে গেছে। দেখো কড়াতে অল্প তেল দিয়েছি, তেল দিয়ে এবারে হিং দেবো একটু। আর এখানে রেখেছি কসুরি মেথি আর কালো জিরে। কালো জিরে তো, হ্যাঁ কালো জিরে। এটাকে করলাম। এইবারে এই জিনিসটা দেব যেখানে মাখিয়ে রেখেছি ওইটার মধ্যে। আমি পুরো ময়ানটা পুরোটা মাখিয়েছি, কিন্তু পুরোটা দিইনি, এতটা লাগবে না, আমার লাগবে না, আমি যেহেতু একটা কি দুটো করবো ওই জন্য আমার লাগবে না। এই যে এটা দিলাম, এইবারে এটাকে মাখিয়ে রাখবো। এই দেখো পুরোটা করিনি, এটাকে মাখিয়ে রেখেছি। মাখিয়ে মানে রিফাইন তেল দিয়েছি, কসুরি মেথি আর কী দিলাম বলো তো, হিং দিয়েছি, ভুলে যাই। এটাকে মাখিয়ে আমি আধ ঘন্টার ওপরে রেখে দিয়েছিলাম। এই যে এই বাটির মাপে আমি দিয়েছিলাম, কিন্তু আমার লাগেনি এতটা। এই মাখিয়ে গরম তেলের মধ্যে এগুলো দিয়ে মাখিয়ে রেখে দিলে জিনিসটা সুন্দর হয়। এই যে এইভাবে হবে, এইভাবে গোল হলো না, কি আর করা যাবে। এই গরম তেলটা দিলে কি হবে, সুন্দর হয়। আমি এই জিনিসটা খেয়েছিলাম হাজরাতে, হাজরাতে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, ওইখানে। এই যে দুটোই করেছি, বেশি করব না। চলো আমার কাছে গ্যাসের কাছে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এই যে দুটো তেলটা ভালো করে গরম হতে হবে, না হলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছ তো ফুলছে, এইভাবে ফুলবে। যত বেশি টাইম মাখিয়ে রাখা যাবে তত সুন্দর ফোলে। ওরে বাবারে, ভেঙে যাস না। হ্যাঁ, আমি জানি না তোমরা খাও কি না এগুলো, কিন্তু এইখানে হাজরাতে না খুব সুন্দর পাওয়া যায় একটা দোকানে। যখন যেতাম তখন ও সব বন্ধুরা মিলে গল্প, দৌড়াদৌড়ি ভালো কাটতো। 3 ঘন্টার সময়, কিন্তু 3 ঘন্টার সময় যে কোন দিক দিয়ে কেটে যেত আমাদের, আমরা নিজেরাই বুঝতে পারতাম না। এই দেখো এইভাবে সুন্দর করে হয়ে যাবে। চলো আমি একটা ভেজেছি, এটা তুলবো, তারপর আরও একটা করবো। এই যে এইভাবে গোল হয়ে ফুলে যাবে। একটু কড়া করে ভাজতে হয়, কড়া না হলে টেস্ট আসবে না।
এই দেখো কচুরি দুটো ভেজে নিয়ে এসেছি, এইবারে করছি। এই মাঝখানটা এইভাবে একটু ফাটিয়ে দিতে হবে। আঙুল দিয়ে এইভাবে করে দিলে না সুন্দর হয়ে যায়। এটাকে সরাই। এইবারে দেখো এই যে কচুরি দুটো আছে, এরই মধ্যে আমি করে রেখেছিলাম না মটর আর আলু দিয়ে ঘুগনির মতন, ঘুগনি করেছি, কিন্তু এটা এরই সঙ্গে এইভাবে যায়, শক্ত একটু টাইট হবে। আমার কাছে ধনে পাতাটা নেই, ধনে পাতাটা থাকলে আরও সুন্দর হতো। এইবারে এই যে দইটা মাখিয়ে রেখেছিলাম, বিট নুন, চাট মশলা আর চিনি নুন দিয়ে, এই দেখো একবার খেলে না বারে বারে খেতে ইচ্ছে করে এই জিনিসটা, এত সুন্দর হয়। আমরা মাঝে মাঝে যেতাম, গিয়ে খেয়ে আসতাম। এখানে জিরে মৌরি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তো দেবো। আজকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হয়ে কোনো লাভ নেই, গরম, প্রচণ্ড গরম। এই দেখো শসা দিচ্ছি, পেঁয়াজ, তোমরা যদি পেঁয়াজ না খাও দেবে না, কিন্তু পেঁয়াজটা দিলে সুন্দর টেস্ট হয়। এখানে আলু সেদ্ধ রেখেছিলাম, ওই আলু সেদ্ধ দারুণ টেস্টি হয়, এত টেস্ট না খেলে তখন মনে হয় যে আমরা প্রায় যেতাম, সব বন্ধুরা মিলে হৈ হৈ করতে করতে চললাম। একটু টমেটো, তো নন বেঙ্গলি দোকান ছিল। এই যে কাঁচা লঙ্কা, যদি খাও দেবে, যদি না খাও না দিলেও চলবে, কিন্তু দিলে ভালো। আর এবারে দেবো চাট মশলা। চাট মশলা দইতে দেওয়া আছে তো, ওই জন্য অল্প দিচ্ছি।
সামান্য লেবুর রস, সামান্য। এইবারে দেব বিট নুন, বেশি পড়ে যাবে। আলু শসাতে আমি নুন দিয়ে রাখিনি, ওই জন্য বিট নুনটা দিলাম। কত কিছু দেওয়া হয় দেখো। এই দেখো টমেটো সস। আমার সুবিধের জন্য আমি এই কৌটোতে গড়িয়ে রাখি, রান্নার কাছে তো সুবিধে হয়, ওই জন্য এইভাবে গড়িয়ে রাখি আমি। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না। আমাদের এদিকে ভালোই বৃষ্টি হচ্ছে। ওই মশলাটা আর একটু দিলাম। এই যে হলদিরামের ভুজিয়া, এইটা না দিলে টেস্টটা সুন্দর আসবে না। অল্প, সব কিছুই অল্প। এই যে জিনিসটা দেখো, খুব সুন্দর হয় খেতে, একবার করে খেও। বৃষ্টি হচ্ছে, গরম আছে, কিন্তু তবুও ভালো লাগবে, দারুণ হয়। চটপটা টিফিন, আমি বলি রাজকচুরি, ওরা বলে হিঙের কচুরি, হিঙের কচুরিতে চাট, কিন্তু আমি বলি রাজকচুরি, যেহেতু বড় বড় ওই জন্য। ঠিক আছে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি তো করে দেখালাম, তোমরা করো, করে খেও, ভালো লাগে, সুন্দর লাগে। বসে গল্পের ছলে আড্ডা দেওয়ার মুডে বা এমনি বৃষ্টির দিনে ভালো লাগে, করে খেও। খুব বেশি জিনিস লাগে না, বাড়িতে যা থাকে টুকটাক তাই দিয়েই হয়ে যায়। চলো তাহলে করবে, খাবে, আর যদি ভালো লাগে তাহলে অন্য যারা আছে তাদের সঙ্গে শেয়ার করো একটু। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো আজকে তোমাদেরকে, এখন 10:30 আছে, মর্নিং, একদম লাস্টে মর্নিং করলাম। সকালে একটু তাড়া থাকে আমার, এটাই হচ্ছে মুশকিল। চলো তারই মধ্যে তোমাদের সঙ্গে এসে একটু টুকটাক গল্প করে যাই, ভালো লাগে, মাইন্ড ফ্রেশ, মাইন্ড ফ্রেশ হয়। কথা বলি, গল্প করি, একটু এগুলো শেয়ার করি, ভালো লাগে। চলো সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসবো অন্য কিছু নিয়ে।